ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের মিশেলে সমগ্র বিশ্বের মানুষের কাছে সবচেয়ে আগ্রহের এক নাম ইতালি, যেটিকে পশ্চিমা সংস্কৃতি ও সভ্যতার সূতিকাগার হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। ইতালি মূলত পশ্চিম ইউরোপের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। নানা ভাস্কর্য ও শৈল্পিক নিদর্শনের জন্য দেশটির দুনিয়া জুড়ে খ্যাতি রয়েছে। এমনকি ইউনেস্কোর স্বীকৃতি পাওয়া সবচেয়ে বেশি ভাস্কর্য রয়েছে দেশটিতে। ফিচার বাংলার আজকের পর্বে ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠাতা সদস্য ইতালি সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব। টালি শব্দটি এসেছে ইটালিয়া থেকে। এর অর্থ হল ল্যান্ড অফ কার্ভস। বেশ কটি ছোট ছোট দ্বীপ নিয়ে ইতালি পরিবেষ্টিত। দেশটির উত্তর সীমান্তে আল্পস পর্বতমালা সংলগ্ন দেশ ফ্রান্স, সুইজারল্যান্ড ও অস্ট্রিয়া। এছাড়াও দক্ষিণে দুই মহাদ্বীপ সিসিলি ও সার্দিনিয়া। সান মারিনো ও ভ্যাটিকান সিটি ইতালির অধিভুক্ত। আধুনিক ইতালির সৃষ্টি হয়েছিল 1848 থেকে 1871 সালের মধ্যে। সে সময় জিউসেফ গ্যারিবাল্ডির হাত ধরেই পূর্ণতা পায় দেশটি। ইতালির বিচ্ছিন্ন রাজ্যগুলোকে সে সময় তিনি যুদ্ধের মাধ্যমে একত্রীকরণ করেছিলেন। দেশটির ইউরোপে পঞ্চম ও বিশ্বের 23তম জনবহুল দেশ। দেশটির আবহাওয়া মূলত জলবায়ু নাতিশীতোষ্ণ। রোমান সাম্রাজ্যের রাজধানী বলা হয়ে থাকে এই ইতালিকে। যদিও পরবর্তীতে অনেক উপজাতি এখানে বসতি স্থাপন শুরু করে। 19 শতকের শেষের দিকে বহু দেশে ঔপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে ইতালি। সাধারণত ইতালীয়রা খুব উন্নত জীবনযাপনে অভ্যস্ত। জীবনযাপনের মান হিসেবে এটি বিশ্বের সেরা 10-এ অবস্থান। দেশটির মোট আয়তন প্রায় 3 লক্ষ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 6 কোটিরও বেশি। ভ্রমণ পিপাসু মানুষও অবসর সময় কাটাতে বেছে নেয় ইউরোপের এই দেশটিকে। এই দেশটিকে প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্যের মেলবন্ধনের দেখা মেলে। নানা ইতিহাস সমৃদ্ধ ইতালিতে প্রায় প্রতি বছর 2 কোটি পর্যটকের দেখা মেলে। ইতালির মানুষ তাদের নিজস্ব ইতালিয়ান ভাষায় কথা বলে থাকে এবং তাদের মুদ্রার নাম ইউরো। জানা গেছে ইতালিতে প্রতি বর্গ কিলোমিটারে 201 জন মানুষ বসবাস করে, যা অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম। দেশটিতে প্রায় সব ধর্মের মানুষ বসবাস করে, তবে খ্রিস্টান ধর্মের মানুষ তুলনামূলকভাবে অনেকটাই বেশি। এক রিপোর্ট অনুযায়ী দেশে প্রায় 83.3% খ্রিস্টান মানুষ বসবাস করে। রোম, যেটিকে বলা হয় ইতালির রাজধানী, এই শহরের ইতিহাস কয়েক শতাব্দীর। এই জায়গার প্রাচীন বাড়িঘর ও ভাস্কর্য পৃথিবীর আশ্চর্য নির্মাণের মধ্যে ধরা হয়। ইতিহাস ঘেঁটে জানা যায় একসময় রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল এই রোম, যার ফলে ঐতিহাসিকদের কাছে এই শহরের বেশ গুরুত্ব রয়েছে। আর এই রোমে রয়েছে পৃথিবীর সবথেকে ছোট দেশ ভ্যাটিকান সিটি। রোমের পাশাপাশি আরেকটি শহর হলো ভেনিস, যেটিকে শিল্পীদের প্রাণকেন্দ্র বলা হয়। এই ভেনিস শহর শিল্পকার্যের জন্য বিশ্বখ্যাত। একসময় ভেনিস ইউরোপের ক্যাপিটাল অফ প্রিন্টিং বলেও পরিচিত ছিল। দেশটির বেশ কিছু রীতিনীতি আপনাকে অবাক করবে। বিশেষ করে ১৬ বছর পর্যন্ত ইতালিতে পড়াশোনা বিনামূল্যে করানো হয়, যার ফলে তাদের শিক্ষাগত যোগ্যতা অনেকটাই বেশি। পৃথিবীর অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থান এই দেশটিতে। এখানকার শিক্ষার হার প্রায় ৯৯.২%। অর্থনীতির দিক দিয়েও দেশটি বেশ উন্নত। বিশ্বের অন্যতম অত্যাধুনিক প্রযুক্তি পণ্যের পাশাপাশি নানা রকম জিনিসের উৎপাদনের জন্য ইতালির সুনাম রয়েছে। ল্যাম্বরগিনি, ফেরারির মতো নামকরা সুপারকারের হেডকোয়ার্টারও ইতালিতে অবস্থিত। অবশ্য ইতিবাচক দিকের পাশাপাশি বেশ কিছু নেতিবাচক দিকও রয়েছে দেশটির। যেমন দেশটিতে অপরাধের মাত্রা অনেক বেশি, আর এই অপরাধীরা দেশের অর্থনীতিতে বিভিন্নভাবে প্রভাব ফেলে। অবাক করার মতো বিষয় হলো, মধ্যপ্রাচ্যের দেশ দুবাইয়ের মতো ইতালির পুলিশও অনেক দামি গাড়ি ব্যবহার করে থাকে। এখানকার বেশিরভাগ পুলিশের গাড়ি ল্যাম্বরগিনি। এত কিছুর পাশাপাশি আরও একটি কারণে ইতালি বেশ সমৃদ্ধ, আর তা হলো দেশটির ফ্যাশন ডিজাইন। এটিকে বিশ্বের অন্যতম সেরা ফ্যাশন ডিজাইন ক্যাপিটাল বলা হয়ে থাকে। শুধু কি ফ্যাশন, ফুটবলের জন্য দেশটির রয়েছে সুনাম। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি নানা সময় বড় বড় সব ইভেন্ট আয়োজন করে থাকে। নামকরা সব ফুটবলের মাঠ এবং ফুটবল দল যেমন ইন্টার মিলান, এসি মিলান এই শহরেই অবস্থিত। ফুটবল এবং ইতালি এ দুটোকে আলাদা করা কিন্তু বেশ কঠিন। এখানকার মানুষের প্রিয় খেলাই হলো ফুটবল, তাই বেশিরভাগ সময় তারা ফুটবল নিয়েই মগ্ন থাকে। ইতালি এতদিন ছিল ইউরোপের জন্য প্রবলেম চাইল্ড, সেই দেশটি কিনা এখন ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশে পরিণত হওয়ার পথে। ধারণা করা হচ্ছে অচিরেই ইউরোপের তৃতীয় বৃহৎ অর্থনীতির দেশ জার্মানিকে পেছনে ফেলতে পারে ইতালি। আসলে জার্মানির বর্তমান অর্থনীতি স্থবির হয়ে থাকলেও ইতালির অর্থনৈতিক শক্তি বেড়েই চলছে। অন্যান্য দেশের মতো ইতালিতেও রয়েছে শক্তিশালী সামরিক বাহিনী, যেখানে প্রায় ২ লক্ষ লোক সরাসরিভাবে জড়িত। প্রতি বছর সামরিক খাতেও মোটা অঙ্কের অর্থ ব্যয় করতে হয় দেশটিকে। জিডিপির প্রায় ২% বা $৩০ বিলিয়ন খরচ করে দেশটির সরকার। নানা সময় অনেকেই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে দেশটিতে প্রবেশের চেষ্টা করেছে এবং এ নিয়ে ইতালির গণমাধ্যমে অনেক শিরোনাম হয়েছে, যার ফলে সময়ের সাথে আরো কঠোর অভিবাসন নীতি করার পথে দেশটির সরকার। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।